আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সময় তো শুধু এই মুহূর্তে আছি আলহামদুলিল্লাহ আমরা ধুবড়িয়া নাগরপুর টাঙ্গাইল hafezzi হুজুর রহমতুল্লাহ আলাই সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে আমরা এখানে আসছি চিকিৎসা ক্যাম্প নিয়ে, বিনামূল্যে চিকিৎসা সেবা ওষুধ প্রদান। আল্লাহ শুকুর আজকে আমাদের এখানে ডাক্তার আসছে 6 জন। আমরা এক এক ডাক্তারের সাথে আপনাদের সাথে পরিচয় করে দিই। প্রথম আমরা সেই মাথা থেকে আসি, প্রফেসর ডাক্তার রেজাউল করিম সাহেব, উনি PhD holder, BCS MBBS। ওনার চেম্বার হইল, উনি বিভাগের প্রধান নিপসন মহাখালী, ঢাকা মোহাম্মদপুরের চেম্বার। আলহামদুলিল্লাহ উনি আসছেন। দ্বিতীয় আছে doctor Mahbubul Alam Shakil, MBBS, CUM, popular medical college হাসপাতাল। তারপর আমরা দেখতে পাচ্ছি doctor Hussain Mohammad Abu Sahem, MBBS, MPH, popular medical college হাসপাতাল। তারপরে আলহামদুলিল্লাহ রোগী দেখতেছেন আমাদের ডাক্তার বোরহানুদ্দিন ভাই, MBBS, Dhaka central international medical college হাসপাতাল। তারপর আমরা দেখতেছি doctor Abdullah Al Monir, MBBS, Dhaka, medical officer, Dhaka central international medical college হাসপাতাল। তারপর আলহামদুলিল্লাহ আমরা পাচ্ছি ডাক্তার মেহরাব হোসেন সানি ভাই, MBBS, Dhaka central international medical college হাসপাতাল। আমাদের এই মেডিকেল ক্যাম্প আলহামদুলিল্লাহ প্রত্যেক মাসে একাধিক ক্যাম্প হয়ে থাকে। তো আপনারা যারা এই ক্যাম্প দেখতেছেন, একটু রুগীদের দেখেন, এই রুগীর এখানে প্রেসক্রিপশন নিয়ে ব্যবস্থা অপেক্ষা করতেছে আলহামদুলিল্লাহ। আমাদের ওই মাথায় বলা যায় যে পূর্ব দিকে ওখানে ব্যবস্থাপত্র দেওয়া হইতেছে। এখানে আবার রক্তের গ্রুপ নির্ণয় এবং ডায়াবেটিক্স নির্ণয় হচ্ছে। তারপর আমরা সেই পশ্চিম দিকে ওষুধ দেওয়া হইতেছে, ওষুধ আলহামদুলিল্লাহ। আমরা সকলের কাছে আমাদের এই সেবা ফাউন্ডেশনের কামিয়াবির জন্য দোয়া চাই। আর সবাই আপনারা জানেন আমরা গাজায় নিয়মিত কাজ করার চেষ্টা করি। আল্লাহ পাক যেন এই কাজের মধ্যে বরকত দান করে, গাজাবাসীকে হেফাজত করে।